ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে ব্যাপক ক্ষতির মুখে ধান চাষিরা। ঋণ নিয়ে ধান চাষ করে মন্থার প্রভাবে হাজার হাজার বিঘা জমির ধান নষ্ট হওয়ায় এখন মাথায় হাত চাষিদের। এই চাষের উপরেই ছিল তাদের সারা বছরের উপার্জন। মালদা হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কলা নাজিরপুর গ্রাম সহ চাঁচল, সামসি, রতিয়া এলাকায় ধান চাষিরা তাদের করুণ পরিস্থিতির কথা জানালেন।
রাত্রেবেলায় বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর ঝড় এসেছিল, ঝড় এসে সব ধান শেষ করে দিয়ে গেলো। দেখেন না কি অবস্থা হয়েছে, কি করে কি করা হবে? এই ধান কি হবে? এই ধান এখনো তো মানে ধান ইয়ে চাল ফোটেনি, এখন কি করে কি করা হবে? সমস্ত ধানটাই পুরো শেষ হয়ে গেল। 2 বিঘা, 2.5 বিঘা, 3 বিঘা ধান কি করে খাবো? বাচ্চাদেরকে কি করে খাওয়াবো? কি করে মানে বাচ্চা কাচ্চা মানুষ করবো?
গত রাত্রে যে মন্থার প্রভাব, আমার রাত্রেবেলা প্রচুর হাওয়া এবং বৃষ্টির সাথে সাথে খুব আমাদের এখানে ক্ষতি হয়ে গেছে। ধান এখন সব শুয়ে পড়ে গেছে। এই যে ধান, এই ধান ম্যাচুরিটি হয়নি, আর জলের মধ্যে ডুবে আছে ধান, এই ধান ম্যাচুরিটি হবে না আশা করি। আর প্রচুর ক্ষয়ক্ষতির জন্য আমরা খুব অসহায় পড়েছি।
তো আমরা কৃষিকার্য করেই জীবিকা নির্বাহ করি। এখন এই কৃষিকার্য করতে গিয়ে আমাদের অনেক ঋণ হয়েছে, অনেক হালবালা, অনেক সারবালা, অনেকজনই টাকা পাবে, সেই টাকাগুলো আমরা কোথেকে শোধ করবো? আমরা অসহায় পড়ে গেছি।